Hi everyone, Sangitar Pratyohik আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব Delhi র কিছু famous জায়গা। দিল্লি মানেই আমাদের মাথাতে যেসব জায়গার কথা আসে সেই সব জায়গার মধ্যেই কিছু জায়গা আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। তো তার সাথে থাকবে দুপুরের লাঞ্চ, কোথায় লাঞ্চ করলাম, কি খেলাম, সেই সব কিছুই আপনারা আমার এই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এখন সবাই মিলে 1:30টার মতন বাজে, সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটুখানি পুরোনো Delhi র দিকে। পুরোনো Delhi র ওই দিকে না খুব সুন্দর কাবাব, বিরিয়ানি এইসব খুব সুন্দর পাওয়া যায়। তো সেই জন্য চলে এলাম। জামা মসজিদের সামনেই অনেক খাবারের দোকান ছিল, তো সেখানেই চলে এলাম। আর ফার্স্টে ডিসাইড করে উঠতে পারছিলাম না কোন দোকান থেকে খাওয়া যেতে পারে। তো সেই সব একটুখানি ঘোরার পর যখন আমরা কারিমস দেখলাম, তো ভাবলাম এখানেই খাওয়া যাক। কারিমসে এসেছিলাম আজ থেকে 5 বছর আগে। তো তখন যখন এসেছিলাম তখন আর লাইন দিয়ে দাঁড়িয়ে, অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়ানোর পর খাবারে ওখানে বসতে পেরেছিলাম। তো এবারে দেখলাম অতটা ভিড় ছিল না, আজকের দিনে অতটা ভিড় ছিল না, খানিকক্ষণ দাঁড়াতেই আমরা খাওয়ার জন্য বসার জন্য জায়গা পেয়ে গিয়েছিলাম। তো চলে এসেছি এখানে, আর কি খাচ্ছি কি অর্ডার দিচ্ছি সেই সব আপনারা আমার এই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। হাতে চলে এসেছে মেনু কার্ড। এখানে ফার্স্টেই অর্ডার দেওয়া হয়েছিল একটুখানি চিকেন কাবাব। কাবাব খেতে না অনেক দিন ধরে ইচ্ছা করছিল জানেন, আর কাবাবটা এত সুন্দর বানায় না এখানে, খেলে মন ভরে যায়। তো সেই জন্য ফার্স্টেই অর্ডার করা হয়েছে চিকেন কাবাব স্টার্টারে। তো সেই জন্য পেঁয়াজ আর এখানে দিয়ে গেছে একটুখানি চাটনি। এই যে কাবাব চলে এসেছে দেখছেন, দেখতেই এত সুন্দর লাগে, খেতে তো আরও টেস্ট, খেলে মন পুরো জুড়িয়ে যায়। তো সেই জন্য এখানে সবার জন্য দুটো দুটো করে চিকেন কাবাব অর্ডার দেওয়া হয়েছিল, তো চলে এসেছে। তো চলুন এখন খাওয়া যাক। কাবাব শেষ হতে না হতেই চলে এসেছে এখানে মাটন বিরিয়ানি। আমাদের তিনজনের জন্য ছিল মাটন বিরিয়ানি আর বর্ষা খাচ্ছিল চিকেন বিরিয়ানি। তো দেখছেন এখানে বিরিয়ানিটা এত সুন্দর হয়েছিল। তো শুনে নিন কীরকম হয়েছিল বিরিয়ানিটা, তার রিভিউটাও শুনে নিন।
কেমন লাগছে? মাটন বিরিয়ানি খাচ্ছে পিরু, আর বর্ষা খাচ্ছে চিকেন বিরিয়ানি। কেমন বলো?
এরপর চলে এলো চিকেন মালাই তান্দুরি। এটা খেতে আমার খুব সুন্দর লাগে। এটা এত সুন্দর বানায় না, তার সাথে এই যে গ্রেভিটা থাকে মালাইয়ের, বাটারের সাথে মালাইয়ের গ্রেভিটা, এটা খুবই সুন্দর লাগে। তো সেই জন্য তুলে নিলাম আমি চিকেন লেগ পিসটা। তো চলুন, তার সাথে ছিল লাস্টে ছিল ফিরনি, ফিরনি তো থাকবেই। তো এটা খেয়ে কমপ্লিট হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো লাঞ্চ করে সোজা জামা মসজিদ ছিল, তো ওখানেই গেলাম একটুখানি ঘুরে দেখতে। তো চলুন আপনাদেরকেও আমরা জামা মসজিদের কিছুটা ভিউ শেয়ার করি। চলে এলাম আমরা জামা মসজিদের ভেতরে। তো চলুন এখন জুতোটাকে খুলে হাতে করে নিয়ে যাচ্ছি ভেতরে, কারণ জুতো পরে এখানে অ্যালাউ নেই ভেতরে। তো সেই জন্য আমরা জুতোটাকে হাতে করে খুলে নিয়ে ভেতরে ঢুকছি। আর চাইলে আপনারা জুতোটাকে বাইরে খুলে রেখেও আসতে পারেন। আমরা যেহেতু একদিক দিয়ে ঢুকে অপোজিট সাইড দিয়ে বেরিয়ে যাব, সেই জন্য জুতোটাকে হাতে করে নিয়েই চলে এলাম। আর এই এরিয়াটা দেখছেন কতটা বড় এরিয়া জুড়ে তৈরি এটা, আর কি সুন্দর লাগছিল না, যেহেতু এখন সূর্য অস্ত যাওয়ার টাইমটা, সেই জন্য রোদটাও খুব সুন্দর লাগছিল আর দেখতেও খুব সুন্দর লাগছিল। আর এখানে কত লোক এসেছে দেখতে, তো আপনারাও দেখুন আমার সাথে সাথে। জামা মসজিদ থেকে বেরিয়ে পড়লাম লালকেল্লার উদ্দেশ্যে। লালকেল্লা থেকে জামা মসজিদের দূরত্ব বেশি ছিল না, সেই জন্য জামা মসজিদ থেকে পায়ে হেঁটেই যাচ্ছি লালকেল্লার ওখানে। আর রাস্তায় এরকম একটা দড়ির ওপর হাঁটা শো হচ্ছিলো, সেটাই দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর তার সাথে সাথে চলে এলাম লালকেল্লার ওখানে। দেখুন কত ভিড় না, এখন 5টার মতন বাজে, তবুও এত লোকের ভিড়। আর যেহেতু বিকেলবেলায় সবাই আসে, প্রায়ই এখানে এত ভিড় হয়। আমি এসেছিলাম, এর ভেতরেও যাওয়া যায়, কিন্তু আমরা আর ভেতরে যাব না, বাইরে থেকেই দেখে চলে যাব সোজা বাড়ি। সোজা বাড়ি না, এখনও অনেক জায়গা আছে, আর একটা জায়গা আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনারা এটা দেখে নিন, তারপর আরেকটা জায়গা দেখবেন।
Lal Kila দেখার পর সবাই মিলে সোজা বেরিয়ে পড়লাম। এখান থেকে যাচ্ছি আরেকটা জায়গা। আরেকটা জায়গা তো আপনাদেরকে ঘুরে দেখাতে হবে, তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলে এসেছি আরেকটা স্পেশাল জায়গা Delhi র, তো ইন্ডিয়া গেটের সামনে। তো এখন সবাই মিলে চলে এলাম ইন্ডিয়া গেটের সামনে। এখানে দেখছেন সন্ধেবেলাতেও প্রচণ্ড ভিড়, যেহেতু সন্ধেবেলার দিকেই এখানে লোক আসে ভেতরে, তাই লোক সংখ্যা দেখছেন এখানে পুরো গিজগিজ গিজগিজ করছে ভেতরে, অনেক লোক এসেছে। আর এই দেখছেন ইন্ডিয়া গেটটা কি সুন্দর লাগছে না, উপরে আমাদের ফ্ল্যাগের কালার, আর নিচে দেখছেন কত লোক সংখ্যা, আর কি দারুণ লাগছে। সন্ধেবেলায় বেশি ভাল লাগে, সেই জন্য সন্ধেবেলায় অনেক লোক আসে দেখতে। আর এখানে অনেক কিছু বিক্রিও হয়। ইন্ডিয়া গেটের এরিয়াটা যেহেতু অনেকটা বড় এরিয়া জুড়ে তৈরি, তো সেই জন্য দেখলাম ইন্ডিয়া গেটের সামনাসামনি এরকম একটা নেতাজি সুভাষচন্দ্র বোসের স্ট্যাচু ছিল এখানে। আর এত সুন্দর বানিয়েছিল না, আগের বারে যখন 2-3 বছর আগে যখন বাবা মার সাথে এসেছিলাম তখন এই স্ট্যাচুটা ছিল না। এবারে দেখলাম এটা প্রথম হয়েছে, এবারে এসে দেখলাম এটা বানানো হয়েছে, তো খুবই সুন্দর দেখতে লাগছিল। আর বাকি ইন্ডিয়া গেটের ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখুন ততক্ষণ। আজকের মতো দিল্লি দেখা হলো কমপ্লিট। Delhi র তিনটে জায়গা ভালোভাবে ঘুরে দেখলাম আমরা সবাই মিলে। তো আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও নতুন ভিডিও দেখার জন্য। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।